K L M N O P Q R S Y Z.
তোমার কালকে কি পরীক্ষা?
কালকে ABCD।
ABCD। চলো পড়াগুলো কমপ্লিট করে নাও।
Hello guys, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি।
আর তুমি কি করছো এখন বলে দাও।
আমি এখন পড়ছি। A for owl, A for ant, A for apple, A for aeroplane, A for taxi, A for ambulance.
hmm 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 হুম।
তো বন্ধুরা, বিলি সোনা তো সকালবেলা তোমাদেরকে welcome করিয়েই দিল, তাও একবার তোমাদেরকে বলে দিই welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আর একটা ভিডিওটা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর দেখতেই পাচ্ছ যে সকাল সকাল আমি একদম ঘুম থেকে উঠে বিলি সোনাকে পড়িয়ে টড়িয়ে সব কাজকর্ম মিটিয়ে বসে গেছি হচ্ছে মেকআপ গুছাতে, কারণ আজকে আছে হচ্ছে একটা প্রোগ্রাম, আজ যাবো সেই প্রোগ্রামেতে। তো লাস্ট আমাদের প্রোগ্রাম হয়েছিল প্রায় 5-6 দিন আগে, তো সেই জন্য সব কিছুটা ঠিকঠাকভাবে গুছানো ছিল না, সব ঠিকঠাকভাবে গুছিয়ে নিলাম। আর আজকে কি কি নিয়ে যাব তো সেগুলো সুন্দরভাবে সব গুছিয়ে নিচ্ছি। যেহেতু প্রোগ্রাম করে ফেরার সময় তো ভালোভাবে গুছানো থাকে না ব্যাগগুলো, তো এসে বাড়িতে একটু ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে হয়, তো সেইগুলোই এখন করছি। আর বিলি সোনা দেখতেই পাচ্ছ যে ওইদিকে কিন্তু এখনও পড়াশোনা করছে। আর এই দেখো আমার এই গ্লিটার আর আইশ্যাডো বক্সটা কিন্তু অনেকই পুরনো হয়ে গেছে, তাও কিন্তু আমি এগুলো ফেলে দিই না, কারণ এদের কালার কোয়ালিটিটা আমার খুব ভালো লাগে। আর এ যে কালারটা দেয় না, এটা অন্য কোনো প্যালেটে আমি ঠিক পাই না। এই সেম প্রোডাক্ট আমি কিন্তু এর পরেও অনেকবার অর্ডার করেছি, বাট আমার যেন ঠিক মনে ধরেনি, তো সেগুলো থাকা সত্ত্বেও আমি কিন্তু এই পুরোনোটাই ইউজ করি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ব্যাগ ট্যাগ একদম সব গুছিয়ে নিচ্ছি। এরপরে আমাকে রান্নার দিকে যেতে হবে, যদিও ভাত হয়ে গেছে, আর আমাদের কিন্তু মোটামুটি বিলি সোনাকে ভাত খাওয়ানো হয়ে গেছে। সকালে পরোটা রান্না করেছিলাম কালকের মাছের ঝাল দিয়ে, তো সেটাও খাওয়া হয়ে গেছে। তো সকালে মোটামুটি টিফিন টিফিন সব সারা হয়ে গেছে, এখন কিন্তু দুপুরে রান্না করতে হবে। তো আজকে কিন্তু বেশি সেরকম কোনো ঝামেলা করব না, তো ভাবছি যে কি রান্না করা যায়, চলো দেখি যে আজকে আর কি রান্না করা যায়। আর জানো তো বন্ধুরা, আজকে সকাল থেকে কিন্তু দিনটা বেশ আমার ভালোই যাচ্ছে। দু একটা ব্যাগ যা কিছু খুলছে আজকে আমি সব ব্যাগ থেকেই মোটামুটি টাকা পয়সা পাচ্ছি, তো সেগুলো সব গুছিয়ে গুছিয়ে জমিয়ে জমিয়ে রাখছি, লুকিয়ে রাখছি, কারণ বাইরের দিকে কোথাও রাখলে বিলি সোনার পাপা আবার চুরি করে নেয়, তো সেই জন্যে টাকাগুলো লুকিয়ে সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখলাম।
তো সকাল থেকে তো সব বাড়ির মেয়েদেরই হয়তো একটাই চিন্তা যে আজকে কি রান্না হবে। তো বিলিসোনার পাপাকে যদি জিজ্ঞেস করি আজকে কি রান্না হবে, সে বলবে তোমার যেটা ভালো লাগে সেটাই করো। তো কালকে তো কাতলা মাছের ঝোল করেছিলাম, সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল করেছিলাম। তো আজকেও দেখলাম ফ্রিজে কাতলা মাছ আছে, তো ভাবলাম যে ওলকপি ফুলকপি দুটোই আছে, ভাবলাম ওলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে একটা ঝোল করে নিই। যেহেতু হাতে একদমই আজকে টাইম কম আছে, আর যেদিন টাইম কম হয় না সেই দিনই সব করতে দেরি হয়ে যায়। তো এই যে আমারও কিন্তু আজকে তরকারি করতে অনেকটাই প্রায় দেরি হয়ে গেছে। তো ভাবলাম যে এই একটা তরকারির মধ্যে দিয়ে আজকে ঝামেলাটা মিটিয়ে দেবো। তো সেই জন্য ওলকপি আলু টমেটো দিয়ে সুন্দরভাবে একটুখানি ঝোল করে নিচ্ছি। আর একেবারে দুবেলারই রান্না করে দেবো, যেহেতু আমি বিকেলবেলা থাকবো না, মানে রাতে থাকবো না, তো ওরা দুজনে তো খাওয়া দাওয়া করবে। আমি চাইছি তরকারিটা একদম একটু বেশি করে করে দিতে। ভাত বিলিসোনার জন্য একটু বসিয়ে নেবে, আর বিলিসোনার পাপার ভাতটা আমি করে রেখেই যাবো, গরম করে খেয়ে নেবে। একটা মেয়ে যে কিভাবে ঘর সংসার সামলিয়ে আবার বাইরের কাজ সামলায় একমাত্র সেই জানে। যে পরিমাণ ডিপ্রেশন লাগে, যে পরিমাণ চিন্তা হয়, যে পরিমাণ চাপে থাকি যে কিভাবে আজকে ব্যাগটা গুছাবো, সব নিলাম কি না, এইসব ভাবতে ভাবতেও কিন্তু আমাকে ঘর সংসারের কাজই করতে হয়। আইবুড়ো মেয়েরাই যদি বাইরে একটা কাজে যায় না, সারা দিন তারা ওই নিয়েই ব্যস্ত থাকে যে আমরা বাইরে কাজে যাব, ব্যাগ গুছানো, নিজে রেডি হওয়া, সব কিছুটা। আমাদেরকে তো আবার তার সাথে সাথে এই যে ঘর সংসারের সব কাজ করতে হয়, করে টোরে তারপরে বেরোতে হবে। তো যাই হোক, এইভাবেই কিন্তু বেশ ভালোই চলে যাচ্ছে আমার দিনগুলো। আর এই দেখো বন্ধুরা, এখানে আমি আদা রসুন পেঁয়াজ আর টমেটো আর এদিকে ওলকপি আর আলু বেশ করে কেটে নিয়েছি। এই যে আদা রসুন আর পেঁয়াজটা আমি এখন একটু মিক্স করে নেব। তো এখন বসিয়ে দেবো হচ্ছে রান্না। বললাম না যেই দিন তাড়া থাকে সেদিনই বেশি দেরি হয়ে যায়। আজকে যে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে সবজিগুলো কাটবো সেটাও ভুলে গেছি। তো যাই হোক, মাছটা না জলের মধ্যেই দেওয়া ছিল, যেহেতু ফ্রিজ থেকে বের করেছিলাম। তো এই যে একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে এই যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো এই যে কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে আমাকে বিলিসোনা 50 বার ডাকতে আসছে যে মা চলো না আমার সাথে একটু খেলবে, মা চলো না আমার সাথে খেলবে। অন্য অন্য দিন ওর সাথে আমি কত খেলা করি, কিন্তু আজকে ওকে টাইম দিতে পারছি না বলে আমার নিজেরও কিন্তু খুবই খারাপ লাগছে। আর ও বারবার করে আমাকে এসে বলছে মা আমার সাথে খেলবে চলো, খেলবে চলো। তো দেখো আমি এতে কিন্তু একটুখানি কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে টমেটো দিয়ে নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো গরম মশলা গুঁড়ো সব রকম দিয়ে পুরো মাংসের মতন করে ভালো করে কষিয়ে নিয়ে আর এই যে ওলকপি আলুটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। আর এই যে রেডি হয়ে গেছে আমার কাতলা মাছ ওলকপি আলু দিয়ে তরকারি। আর এর মধ্যে কিন্তু বড়িও দিয়েছি।
আর এই দেখো বন্ধুরা, চলে এসেছে আমার একটা ছোট্ট পার্সেল। তো কি এসেছে কি জানি মনে পড়ছে না, কারণ দু তিনটে জিনিস এখনও ছোটো ছোটো অর্ডার দেওয়া আছে। তো তারপরে খুলে দেখলাম যে এর মধ্যে আছে হচ্ছে অ্যাডজাস্ট ক্লিপ, মানে মাথায় ওড়না বা শাড়ি টাড়ি দিলে না, তার সাথে এটা একদম সেফটি পিনের মতন লাগিয়ে তারপরে ক্লিপটা লাগিয়ে দিলেই সুন্দর মাথায় থেকে যাবে।
আমি হয়ে গেছি একদম রেডি এখন, দেখতেই পাচ্ছ দেখো পুরো রেডি হয়ে গেছি, ব্যাগটা গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, মেকআপ টেকআপ করে নিই, অফিসে যাবো একটা দাদার, সেখানে গিয়ে তারপর মেকআপে বসবো।
তো ফাইনালি বন্ধুরা হয়ে গেছে একদম রেডি দেখো। আর এটা হচ্ছে সাহেবদার অফিস, মানে আমাদেরই ডান্স ট্রুপের একটা দাদা হয় সাহেবদার অফিস। তো এখানেই আমরা মেকআপটা শেষ করলাম।
তো বন্ধুরা আমরা হয়ে গেছি একদম রেডি। আর দেখো এখন আমরা বেরাবো, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সাহেবদার গাড়ি। তো আমরা যাচ্ছি এখন আজকে সাহেবদার প্রোগ্রামে।
আর ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের স্পটে, মানে যেখানে হবে আমাদের অনুষ্ঠান। তো এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আর আমাদের সব লাগেজ এখন নামানো হচ্ছে। তো চলো এখন রেডি হতে হবে আমাদেরকে। লা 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 লা। তো দেখো বন্ধুরা ফাইনালি হয়ে গেছে একদম রেডি। আর এই যে দেখতেই পাচ্ছ যে এখানে আমাদের এখানে কতগুলো প্রিন্সেস ঘোরাঘুরি করছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এসে এই যে ঝটপট আমাদেরকে একটা স্কুলের রুম দিয়েছিল, যেহেতু স্কুলের পাশেই ছিল আমাদের স্পট, তো সেইখানে আমরা রেডি হয়ে গেলাম। আর এই যে দেখো আমাদের ছেলে স্টাফরা কি নিয়ে এসেছে আমাদের জন্য, রেশমি কাবাব। তো এই যে আমরা চলে এসেছি এখন আমাদের প্যান্ডেলের সামনে, যেখান থেকে হবে হচ্ছে গ্রুম আর ব্রাইডের এন্ট্রি। আর আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে অপেক্ষা করছি, তো ভাবলাম সবাই মিলে একটুখানি ভিডিও বানিয়ে নেওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল, মানে এন্ট্রি হওয়ার কথা ছিল 8টা, কিন্তু 8টাতে না হয়ে সেটা হচ্ছে প্রায় 10:30। তো ফাইনালি আমাদের এন্ট্রিটা হয়ে গেছে শুরু। তো আমরা এই যে এন্ট্রি একদম করছি। তো <laughs> আমাদের নতুন নতুন অভিজ্ঞতা এগুলো আর কি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে মেয়েগুলো, এরা যে কাদেরকে ফুল ছুঁড়ছে, আমাদেরকে না বর বউকে, সেটাই বুঝতে পারছি না। তো আমাদের কিন্তু খুবই ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এইখানটা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও লাগছে তাই না? নিচে এত সুন্দর এই যে মানে মেঘের মতন ধোঁয়াটা দিয়েছে না, খুব সুন্দর লাগছিল। আমি কিন্তু একটু ফার্স্ট করে দিয়েছি, না হলে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না। তো খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর। আর এইখানে কিন্তু আমরা একটু রাউন্ড রাউন্ড ঘোরার জন্য পজিশন চাচ্ছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছ যে কি পরিমাণে ভিড়, প্রায় নাকি 2 থেকে 2,500 লোকের ইনভাইট ছিল ওই দিনে।
তো আমরা একদমই পজিশন পাইনি ভালোভাবে, মানে ওইখানটা করে একটু রাউন্ড করে ঘুরে ঘুরে ডান্স করার মতন, কারণ যেই দিকেই যাচ্ছি সেই দিকেই আমাদেরকে মানে কি বলবো যেতে পারছি না আর কি। তারপরে এই যে এখন আমাদেরকে ফটোগ্রাফার বলেছিল একটু স্টিলভাবে দাঁড়াতে, আর এই যে সাহেবদা কিন্তু আমাদের ভিডিও বানিয়ে দিচ্ছিল। তো আমরা সেখানে স্টিলভাবে দাঁড়িয়েছিলাম ছবি তোলার জন্য। তো এই দেখো এখন কিন্তু ওদেরকে আমরা স্টেজে তুলে দিয়েছি, দিয়ে এখন একটুখানি আমরা পারফরমেন্স করছি, দেন তারপরে আমরা নেমে যাব। আর দেখো বন্ধুরা, স্টেজ থেকে নেমে আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে স্টল থেকে আমাদের গ্রুপের ছেলেরা আমাদেরকে ওই যে এনে এনে দিচ্ছে দই ফুচকা, আর আমরা এখানে বসে বসে দই ফুচকা খাচ্ছি। তো তোমরা তো সবাই দেখেছো যে খেতে যাওয়ার সময় লাইন দিতে হয়, এটা কিন্তু আমরা মোটামুটি দেখেই থাকি। কিন্তু তোমরা কি কেউ দেখেছো যে গিফট দেওয়ার জন্য লাইন দিতে হয়? তো এখানে কিন্তু সেই গিফট দেওয়ার জন্যই লাইন দেওয়া হয়েছে। স্টেজেতে সবাইকে উঠতে দেওয়া হচ্ছে না, একজন একজন করে উঠতে দিচ্ছে। তো এটা ছিল আমাদের সেকেন্ড পারফরমেন্সের কস্টিউম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এইটা পরেও কিন্তু আমরা একটুখানি পারফর্ম করে এলাম। দেন তারপরে এই যে দেখো সবাই কিন্তু রেডি হয়েই আছে, যাব। তো এই যে দেখো আমাদের শো হয়ে গেছে, আর আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে যাচ্ছি হচ্ছে খেতে। তো এই যে ফটোগ্রাফারগুলো আমাদের দিকে কেমন দেখছে দেখেছো? আমিও ভিডিও করছি, ওরাও ভিডিও করছে।
তো ফাইনালি বন্ধুরা দেখো বসে গেছি হচ্ছে খেতে। আর দেখো খাওয়ার জায়গাটা কত সুন্দর না, মনে হচ্ছে পুরো একদম মেঘ, চারিদিকে মেঘ, এত সুন্দর হয়েছে ডেকোরেশনটা যে কি আর বলবো। তো এখন কিন্তু খুব কম লোকেরই খেতে বাকি আছে, আর আমরাও বসে গেছি খেতে একদম লাস্টের দিকে। এখানে কিন্তু এখনও প্রোগ্রাম হচ্ছে, আমাদের প্রোগ্রাম শেষ মানে যে প্রোগ্রাম শেষ তা কিন্তু একেবারেই নয়। তো এই যে দেখো প্লেট লেট দিয়ে চলে গেছে। আর এই যে এখানে হচ্ছে ব্যান্ডের অনুষ্ঠান। তো আমি কিন্তু মিউট করে দিয়েছি, কোনো কিছু গান শোনালাম না, যদি কপিরাইট চলে আসে তো সেই জন্যে। আর এইটা হচ্ছে পুরো সামনের এরিয়াটা, যেখানে আর কি বরযাত্রী কনেযাত্রী সবাই ছিল। তো একদম কিন্তু ওপরে ঘেরা নেই কোনো কিছু, পুরো শিশির পড়ছিল মাথাতে। তো এই যে এইখানেতে প্রথমে আমাদেরকে স্যালাড দিয়ে চলে গেছে, আর তারপরে দিয়ে গেছে হচ্ছে ভেটকি মাছের চপ। তো খুবই সুন্দর খেতে ছিল ভেটকি মাছের চপটা। প্রথমে তো আমি ভেবেছিলাম হয়তো বেগুনি, তারপরে দেখলাম যে না, ভিতরেতে মাছ আছে। আর এই যে দেখো এখানে মেনু কার্ড, আর এখানে লেখাই আছে যে কখন কী খাবার আসবে। তো তারপরে দিয়ে গেছে একটা বেবি নান, আর নানের ভিতরে ছিল পুর, আর এখানে ছিল পনির, খুবই সুন্দর খেতে ছিল। তারপর দিয়ে চলে গেছে কেসার রাইস, তারপরে চিকেন রেজালা। যদিও কেসার রাইস আর চিকেন রেজালাটা আমার খুব একটা ভালো লাগেনি, তো সেই জন্য কম কম করে নিয়েছিলাম। আর এই যে এখন সাদা ভাত, ডাল আর আলু ভাজা দিয়ে গেছে, আর সঙ্গে দিয়ে গেছে হচ্ছে একটা পাতুরি। তো কী মাছের পাতুরি বলো তো এটা? এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি। তো একটা ইলিশ মাছের পাতুরি হলে আর কি কিছু লাগে খেতে বলো তো?
তারপর তো ছিল মাটন, চিকেন, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড় সব কিছু, কিন্তু অত কিছু আর তোমাদেরকে দেখাইনি। তো দেখো আজকের দিনটা কিন্তু খুব ভালো কেটেছে আমাদের। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ততক্ষণের জন্য টাটা। আর আজকে কিন্তু রাতে আমার বাড়ি যেতে যেতে বেজে গিয়েছিল প্রায় 3টে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।